टाइम इस पे लगता है ये सात।
এর নাম কি বলেন? সাজ্জি। স্কিনটার মধ্যে একটা স্মোকি একটা ফ্লেভার থাকে। ছয় ঘন্টা সময় লাগে এটা রেডি হইতে, তারপরেও এটা পুরোপুরি রেডি না। বিসমিল্লাহ। হ্যাঁ, দেশি মুরগা আছে সাজ্জি নেহি হোতা। আচ্ছা, বাইরে একটু কাজ করে দিচ্ছি, ঠিক আছে?
मेरा नाम सलमान खान है। आ, सलमान खान।
সলমান খান হ্যাঁ, কাওয়া খাওয়াইতেছে। আপনার নাম क्या है চাচা?
हमारा नाम अलाखेल, हाजी अलाखेल।
হাজি হাজি আলাখেল।
अलाखेल।
পেশাওয়ারের বৃষ্টি। সাজ্জি চলে আসছে আমাদের সামনে। একটু সময় লাগলো, কারণ জিনিসটা প্রপারলি যদি রেডি না হয় তাইলে তো আসলে খেয়ে মজা লাগবে না। ঠিক দেখেন কিভাবে খুলে চলে আসছে, দেখেন কত সফট হয়েছে। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি পেশোয়ার, পাকিস্তান, এবং পেশোয়ারের খাবারের জন্য একটা বিখ্যাত জায়গা হচ্ছে নমক মান্ডি। নমক মান্ডির যে দোকানটা আপনারা দেখতেছেন, এই দোকানের নাম হচ্ছে শেহজাদ শিনওয়ারি। এইখানে আজকে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে এইটা। এর নাম কি বলেন? সাজ্জি। এইটা হচ্ছে চিকেন সাজ্জি। ভাই আসসালামু আলাইকুম, क्या नाम है आपका?
वालेकुम सलाम। आप चिनारगुल, चिनारगुल।
है चिनार गुल। तो भाईजान ये सज्जी कौन सी जगह का खाना है? बलूचिस्तान का?
बलोच, बलोच।
হ্যাঁ, বেলোচ, মানে বেলুচিস্তান প্রদেশের খাবার হচ্ছে গিয়ে সাজ্জি। সাজ্জিটা কিভাবে হয় দেখেন, এই সাইডে আসেন, এই সাইডে কয়লা আছে, এই যে কয়লার ধোঁয়ায় এইটার গায়ে লাগতেছে, এবং এটা খুব আস্তে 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 এটা রেডি হয়, এবং স্কিনটা থাকে চিকেনের উপরে, স্কিনটা ফেলা হয় না, স্কিনটার মধ্যে একটা স্মোকি একটা ফ্লেভার থাকে। আমি এই জিনিস এর আগে লাহোরে ট্রাই করছিলাম, বাট আমার মনে হয় লাহোরের চেয়ে এইখানে ভালো হবে। तो एक सब्जी पकने में कितना समय लगता है?
टाइम इस पे लगता है ये सात बजे शुरू होता है, सात बजे अभी ये तैयार हो गए।
আচ্ছা, সকাল সাতটার দিকে শুরু হয়েছে রেডি হওয়া, এখন বাজতেছে বারোটা পনেরো, তার মানে আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, ছয় ঘন্টা সময় লাগে এটা রেডি হইতে। তারপরেও এটা পুরোপুরি রেডি না। আমরা অর্ডার করার পরে আরো কিছুক্ষণ এটা সময় নিবে, এরপরে এই জিনিসটা আমাদের সার্ভ করা হবে। কিসকে সাথ आप সার্ভ করতে হো? চাউল কে সাথ और ये?
ये अकेले भी ऐसे भी खा सकता है, चावल के साथ भी खा सकता है, दोनों के साथ खा सकता
আচ্ছা, তো সাজ্জিটা আসলে চিকেন, আপনি চাইলে এটা খালিও খেতে পারবেন, আবার চাইলে এটা রাইসের সাথেও খেতে পারবেন, বাট আমরা আজকে রাইস নিব না, আজকে আমরা শুধু সাজ্জিটা ট্রাই করব। হ্যাঁ, তো এক সজ্জি का प्राइस कितना होता है, रेट कितना होता है?
ये ग्यारह सौ।
গ্যারো সো ফুল এক।
यस, फुल एक दाना है, एक दाना
আচ্ছা, পুরা একটার দাম হচ্ছে গিয়ে এগারোশো রুপি। এগারোশো রুপি মানে বাংলাদেশি টাকায় কত আসে আমি আপনাদেরকে একটু দেখে বলি। চারশো আটাত্তর টাকা, তার মানে চারশো আশি টাকা। চারশো আশি টাকায় একটা ফুল চিকেন পাচ্ছি, তাও অন্যভাবে রেডি করা। হ্যাঁ, তো চলেন আজকে আমরা সজ্জি খাবো। এক সজ্জি চাইয়ে মুঝে এক।
एक दाना
हाँ, हम कौन सा देंगे?
जो आपको पसंद है, सारा ताज़ा है।
जो जो अच्छा बना है।
अच्छा वो बनाएंगे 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 अभी बनाएंगे।
हाँ, जो अच्छा बना है। হ্যাঁ, আচ্ছা আসেন দেখি একটু কিভাবে বানায়।
अच्छा,
এইখানে ছোট আছে, এই যেমন এই চিকেনটা একটু ছোট, এটা আবার একটু বড়। আমি জিজ্ঞেস করলাম কোনটা দিবেন, বললো যেটা আপনার পছন্দ। তো আমি বললাম যেইটা, ধোয়ায় আমি কথা বলতে পারতেছি না, কয়লার ধোয়া। আমি বললাম যে যেটা ভালোভাবে বানানো হয় সেটাই দেন। পরে বলতেছে যে আপনাদের সামনেই বানাবো। দেখেন এটা কিন্তু রেডি না, রেডি হবে এখন। কিভাবে রেডি হবে সেটাও দেখেন। এই যে এইটার মধ্যে সম্ভবত চিকেনটাকে কেটে তারপর দিয়ে দিবে। এই যে দেখেন, বিসমিল্লাহ। হ্যাঁ, কারণ এটা উপরে জাস্ট একটা স্মোকি ফ্লেভার আসছে, উপর থেকে এটা রেডি হয়েছে, ভিতরে কিন্তু এখন পর্যন্ত কিছুটা কাঁচা আছে, সেই জিনিসটাকে আবার রেডি করা হবে। ওই যে দেখেন, দেশি মুরগা আছে, সাজ্জি নেহি হোতা। আচ্ছা, দেশি মুরগি দিয়ে কিন্তু সাজ্জি হয় না। এই যে দেখেন, এইটাকে এখন কয়লার আগুনে হালকা একটু রেডি করবে। কয়লা দিচ্ছে, এই যে কয়লা দিল। इसमें कोई मसाला होता है?
सब कुछ इसको हमने दिया है,
क्या क्या मसाला दिया?
अदरक दिया, सरका दिया, नमक दिया,
आदा, अदरक और क्या नमक, आदा, लवण और सरकार।
नमक नमक और सरका सरका ये इसके मसाला है।
सरकार क्या होता है? আচ্ছা, এটার একটা মশলা আছে সরকার বা এই টাইপের কিছু একটা নাম। যাই হোক, সব কিছু তো আর আমরা জানি না পাকিস্তানের, আমরা ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে করে আপনাদেরকে বলার চেষ্টা করি। এর মধ্যে যদি দু একটা ইনফরমেশন ভুল চলে যায় তাহলে আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমরা তো আসলে পাকিস্তানের মানুষ না, আমরা জানি না যে এটা কিভাবে করে। এটা আমাদের কাছে প্রথম, আমরা জাস্ট ফার্স্ট টাইম দেখতেছি এই জিনিসটা। ম্যা করে বাইরে একটু কাজ করে দিচ্ছি, ঠিক আছে? এক মিনিট সবুর করতে বলছে। দেখেন আমি একটু নাড়লাম, কিন্তু উনি নাড়লে জিনিসটা ভালো হবে, উনি বুঝবে যে কতটুকু নাড়ার দরকার আছে, কখন থামানোর দরকার আছে, আমি কিন্তু বুঝবো না। এই জন্য আমি আবার ওনার হাতে দিয়ে দিচ্ছি। বাংলাদেশ থেকে আসলে সবাই বেশ খুশি হয় এবং ওনারা আমাদেরকে আপ্যায়ন করে, বেশ ভালো আপ্যায়ন করে। পেশোয়ারে আসার পরে দু একটা ঘটনায় আমরা খুবই বিস্মিত হয়েছি। সেটা হচ্ছে অটো ঠিক করছি, অটোতে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, যাওয়ার পরে যখন ভাড়া দিতে গেছি তখন বলে যে আপ হামারা মেহমান হো। তখন আমি আবার বলি যে নেহি, ইয়ে আপকা কাম হ্যাঁ, লে লো। এরপরে না একটু শরম পায় নিতে। আসেন দেখেন এটা উল্টাই দিছে কিন্তু। ये पाकने के लिए कितने समय आपको इधर रखना पड़ेगा? दस मिनट।
इस तरह कोले में ये दस मिनट लगेगा।
हाँ আচ্ছা, দশ মিনিট লাগবে।
ये सजी बन रही है।
ये मैंने कर दिया।
हाँ, आपका नाम क्या है?
मेरा नाम सलमान खान है। आ, सलमान खान, फ़हीम खान।
सलमान खान है, फाहिम खान है।
हमारे भाई हो बांग्लादेशी तो हमारे भाई है यार।
Thank you, thank you.
ये हम क्या खिदमत करें आपकी?
दुआ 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 करिएगा।
अगर कुछ कहना है क्या खिदमत करूँ? आप हमारे मेहमान हो ना, कि हमारे ये पठानों का मैसेज जो है ना ये बांग्लादेश तक पहुंच जाए कि पठान जो है ना इस तरह लोग नहीं है।
हाँ हाँ, दुआ करिएगा। हाँ, अच्छा,
आ, पठानों का लोग गलत बोलते हैं कि ये उस तरह है, ये ये पठान बिल्कुल इस तरह लोग हैं। आप खुद देखोगे इंशाल्लाह आपको पता लगेगा।
इंशाअल्लाह इंशाअल्लाह।
तो हमारे लिए कोई खिदमत हो तो हम कर सकते हैं।
आप सिर्फ दुआ करिएगा हमारे लिए।
बड़ी मेहरबानी, बड़ी मेहरबानी।
Thank you, thank you. এই জায়গায় অনেকেই এসে আমাদের কাছ থেকে জেনে নিচ্ছে যে ইউটিউব চ্যানেলটা কি, সাবস্ক্রাইব করে নিচ্ছে, খাওয়াইতে চাচ্ছে, কি খাবেন, কাওয়া খাবেন, চা খাবেন, বিরিয়ানি খাবেন, কি কি খেদমত করব আপনাদের, এই ব্যাপারগুলো এই জায়গায় বেশ কমন। আপনারা আসলেও এই জিনিসটা টের পাবেন। বারিশ আয়েগা, হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে।
बारिश आएगा।
বললাম না এই জায়গার ওয়েদার কোনো ঠিক ঠিকানা নাই, এখন রোদ তো এখন বৃষ্টি, এখন গরম তো এখন ঠান্ডা। তবে একটা জিনিস আমার জন্য বেশ বিরক্তিকর, সেটা হচ্ছে এই জায়গায় প্রচুর, এই যে দেখেন দুম্বা ঝুলায় রাখছে, এরকম সব জায়গায় দুম্বা ঝুলায় রাখে, আর সামনে হচ্ছে গিয়ে এই দুম্বার টিক্কা হয়, মানে জাস্ট দুম্বাটা একটু লবণ টবণ মিশায় ওরা হচ্ছে গিয়ে ওই যে ওইভাবে টিক্কা করে। তো এইটার যে গন্ধ, এই গন্ধটা পুরো বাতাসে ছড়াই গেছে। এই জিনিসটা বাঙালিদের খুব একটা ভালো লাগবে না, যারা দুম্বা পছন্দ করে না, বা যারা ওই যে পাঠার যে একটা স্মেল আছে, দুম্বার স্মেল আরো বেশি প্রকট, এটা যারা পছন্দ করে না তাদের এই যা এই জিনিসটা ভালো লাগবে না। নেই হুয়া আভি তাক।
तैयार है।
আচ্ছা, এই যে দেখেন আমারে কাওয়া খাওয়াইতেছে। আপনার নাম क्या है চাচা?
हमारा नाम अलाखेल, हाजी अलाखेल, अलाखेल।
হাজি হাজি আলাখেল। আচ্ছা, শুক্রিয়া কাওয়া কে লিয়ে।
मेहरबानी।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you. হ্যাঁ, এটা হচ্ছে কাওয়া, গ্রিন টি, সাথে আরো কিছু জিনিস আছে। দেখেন বৃষ্টি হচ্ছে, পেশাওয়ারের বৃষ্টি।
সাজ্জি চলে আসছে আমাদের সামনে, একটু সময় লাগলো কারণ জিনিসটা প্রপারলি যদি রেডি না হয় তাইলে তো আসলে খেয়ে মজা লাগবে না। দেখেন এই হচ্ছে সাজ্জি, এটা হোল চিকেন, ঠিক আছে? তো এটা আজকে আমরা খাবো ইনশাল্লাহ, আপনাদেরকে বলবো সাজ্জির স্বাদ কেমন। দেখি, দেখেন কিভাবে খুলে চলে আসছে, দেখেন কত সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট, খুলে খুলে আসতেছে।
ठीक है जी।
আচ্ছা, সাজ্জি রাইস দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। দেখেন আমি আগে রুটি দিয়ে খাই, এখানে আবার রায়তা দিছে, একটু রায়তা নেই, তারপরে এখান থেকে একটু মিট নেই, স্কিন সহ নিছি। দেখেন এই যে এই সাইডটা স্কিন, মূলা দিছে, পেঁয়াজ দিছে, হ্যাঁ একটু পেঁয়াজ নেই সামান্য, কাঁচামরিচ দিছে, ঝাল চাইলে কাঁচামরিচ নিতে পারেন, টমেটো দিছে, চাইলে টমেটো নিতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট পেঁয়াজ দিয়ে রায়তা দিয়ে একটু, হুম, আলহামদুলিল্লাহ খারাপ না, রুটি দিয়ে ভালোই লাগলো। তবে এই জিনিসটা ড্রাই তো, এই জন্য একটু রায়তায় রুটিটা চুবাই নিলে আমার মনে হয় খাইতে বেশি ভালো লাগবে। উপরটা একেবারে ক্রিস্পি হয়ে গেছে, কীরকম ক্রিস্পি দেখেন, এই যে এই পুরাটা ক্রিস্পি, এটা পুরাটা ক্রিস্পি। আর পেঁয়াজটা নিলে স্বাদটা একটু বেড়ে যায়। দেখেন এই ভাইয়েরাও সাজ্জি খাচ্ছে, সাজ্জি খাচ্ছে আর রোস খাচ্ছে। হুম, এটা এত প্লেন, শুধু চিকেনের ফ্লেভারটাই পাওয়া যায়, আর একটা নোনতা ফ্লেভার পাওয়া যায়, আর আহামরি তেমন কোনো ফ্লেভার পাওয়া যায় না। আচ্ছা, একটু লেবু চিপে দিব নাকি? লেবু দিয়ে দেখি। এই যে উপরের এই জিনিসটা দেখেন, এর মধ্যে কিন্তু একটু লেবু চিপে দিচ্ছি। সাথে আমি রুটি নিলাম, একটু রায়তা নিলাম। রায়তা মানে টক দইয়ের ভিতরে ওনারা জাস্ট পুদিনা পাতা হালকা একটু দেয়। হুম, চিকেনটা কিরকম সিদ্ধ হয়েছে দেখেন। আচ্ছা, একটু রাইস দিয়ে খাই। আমি আগে এখান থেকে চিকেন ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে নিই। এই যে উপরে গাজর দিয়ে দিছে, এটা কিন্তু কাবলি পোলাও। যদি গাজর না থাকতো তাহলে এটা কাবলি পোলাও হইতো না। হুম, কাবলি পোলাওয়ে গাজরটা ব্যবহার করা হয়। হুম, রাইস দিয়েও ভালো। লাহোরে যেটা খাইছিলাম সেটা একেবারে আপনার ওই ইয়ে করে দিছিল, মশলা দিয়ে, চাট মশলা টাইপের একটা মশলা দিয়ে এমন করছিল, প্রচণ্ড ঝাল লাগছে এবং খাইতেও ভালো লাগে না। বাট এটা ভালো, এটা প্লেন বাট টেস্টি, আলহামদুলিল্লাহ। হুম, দেখতেন কুড়মুড় করতেছে মুখের মধ্যে, বাট কয়লায় পুরানো সত্ত্বেও আহামরি কোনো স্মোকি ফ্লেভার কিন্তু এটার মধ্যে নাই। হুম, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ওয়ান ফোর্থ খেয়ে ফেলছি। এটা হোল চিকেন, পাকিস্তানের একটা ফেমাস খাবার সাজ্জি, পেশোয়ারে এসে খাইলাম। এটার একটা রেটিং আমি দিব, অনলি সাজ্জির রেটিং হবে সেভেন আউট অফ টেন। রুটির সাথে এটা খাইলে রেটিং হবে seven point five out of ten. রাইসের সাথে এটা খাইলে রেটিং হবে এইট আউট অফ টেন। এখন আপনার যেমন ইচ্ছা আপনি খান, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। বাংলাদেশ থেকে আসলে অবশ্যই পেশোয়ার আসার চেষ্টা করবেন, কারণ পেশোয়ার হচ্ছে ফুড হ্যাভেন। পাকিস্তানের সবচেয়ে মজাদার খাবার পেশোয়ারেই পাওয়া যায় এবং পেশোয়ারে এসে আপনি বিভিন্ন খাবারের সাথে এই সাজ্জিটাও খেয়ে দেখতে পারেন। আজকের মতো আমরা বিদায় নিই। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ বল দো আপ।